হাফেজ মাওলানা মোহাম্মদ আসলাম উদ্দিন, পিতা মোহাম্মদ আবু সিদ্দিক, শেরপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ জিহাদুল ইসলাম, কাজী মোহাম্মদ জহিরুল হক, ঝিনাইগাতি, শেরপুর। মাওলানা মোহাম্মদ বাইজিদ খান, পিতা মোহাম্মদ রফিজউদ্দিন খান, ফুলবাড়িয়া, মোমেন শাহী। মাওলানা কাউসার আহমদ, ধামরাই। মাওলানা সায়েম মোল্লা, পিতা জয়নাল হক মোল্লা, শিবপুর, নরসিংদী। মাওলানা সোহাইব উমর, শেরপুর সদর। হাফেজ মাওলানা ইমদাদুল্লাহ, হাফেজ মাওলানা ইমদাদুল্লাহ, পিতা মরহুম মনিরুজ্জামান, তার পিতা ইন্তেকাল করেছেন, পিতা মরহুম মনিরুজ্জামান, মাওলানা ইমদাদুল্লাহ, শেরপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ রিফাত হোসেন, পিতা মোহাম্মদ মমতাজ উদ্দিন, বরুড়া, কুমিল্লা। হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ফারাজি, পিতা আলাউদ্দিন, লক্ষ্মীপুর। হাফেজ মাওলানা দেলাওয়ার হোসেন, পিতা আবুল হোসেন, মোমেন শাহী। মাওলানা মেহাদুল ইসলাম, ভোলা। মাওলানা আবদুল্লাহ বিন মুস্তফা, কারি মোহাম্মদ মুস্তফা কামাল, বরিশাল। হাফেজ মাওলানা সালাহুদ্দিন, মরহুম শওকত আলী, তার পিতাও বেঁচে নেই দুনিয়াতে, মরহুম শওকত আলী তার পিতার নাম, বিবাড়িয়া। হাফেজ মাওলানা জাইনুল আবেদিন, পিতা জনাব মুজিবুর রহমান, শেরপুর, ঝিনাইগাতি। হাফেজ মাওলানা কাউসার আহমদ, পিতা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, মোমেন শাহী। হাফেজ মাওলানা সাইদ মাহমুদ, পিতা মাওলানা সুলাইমান, কুমিল্লা। হাফেজ মাওলানা মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কাশেম, বারহাট্টা, নেত্রকোনা। হাফেজ মাওলানা সাদ আব্দুল্লাহ জিহাদ, মরহুম মোহাম্মদ আলী, পিতা কুমিল্লা, দেবিদ্বার, তার পিতাও দুনিয়াতে নেই। মাওলানা তানজিল আহমদ আদহাম, পিতা মোহাম্মদ আবু হানিফ, দুর্গাপুর, নেত্রকোনা। হাফেজ মাওলানা মোহাম্মদ আহসানুল হক, পিতা মোহাম্মদ আবুল হাশিম, নেত্রকোনা, পূর্বধলা, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ রাইসুল ইসলাম, পিতা মোহাম্মদ নয়ন হোসেন, টাঙ্গাইল, ধনবাড়ি। হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, মোহাম্মদ নুরনবী, পিতা ইসলামপুর, জামালপুর। হাফেজ মাওলানা শামসুল আরিফিন সোহান, রামগঞ্জ, লক্ষ্মীপুর, তার পিতা হাফেজ মাওলানা মাকসুদুল্লাহ। শহীদুল ইসলাম, হাফেজ মাওলানা শামসুল আরিফিন সোহান, মাওলানা মোহাম্মদ আসাদুজ্জামান মোমেন শাহী, মাওলানা মোহাম্মদ আবু সাইম ওবায়দুল্লাহ, মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম এবং মাওলানা মোহাম্মদ বাইজিদ মাতব্বর, মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, হাফেজ মাওলানা মীর মাহদি হাসান এবং হাফেজ মাওলানা হুজাইফা মাহমুদ।
ভাই, আমরা একটু খেয়াল রাখি মসজিদের পবিত্রতা কোনোভাবে নষ্ট না হয়। আমরা মোবাইলগুলোকে একটু বন্ধ রাখি, কিছু তো করা হয়েছে তো আমরা এখন বিরত হয়ে যাই, মোবাইলগুলোকে বন্ধ রাখি। হাফেজ মাওলানা মোহাম্মদ হুজাইফা মাহমুদ, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম, পিতা মোহাম্মদ আলী কিশোরগঞ্জ, মাওলানা মোহাম্মদ জাইনুল আবেদিন, পিতা মোহাম্মদ আবুল বাশার পিরোজপুর, হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান যশোরী, পিতা মোহাম্মদ মশিউর রহমান মোল্লা যশোর, হাফেজ মাওলানা মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা মুফতি আব্দুস সালাম সাহেব শিমুলিয়া ধামরাই ঢাকা, হাফেজ মোহাম্মদ ওমর ফারুক জনাব পিতা জনাব ওয়াক্কাস আলী শেরপুর, হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মাওলানা রফিকুল্লাহ বেগমগঞ্জ নোয়াখালী, মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন, পিতা আবুল হুসাইন ফারাজি ঝালকাঠি, মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, পিতা জনাব ইয়াসিন ব্যাপারী মানিকগঞ্জ, হাফেজ মাওলানা মোহাম্মদ ওসামা শেরপুরি, পিতা হাফেজ কারি মৌলভী আব্দুল হাশেম শেরপুর, মাওলানা ইমরান বিন হুসাইন মধুপুরী বেগমগঞ্জ নোয়াখালী, হাফেজ মাওলানা সোহাইল মাহমুদ, পিতা আবুল কালাম হাওলাদার পিরোজপুর, মাওলানা মোহাম্মদ শহীদুর রহমান, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম জামালপুর, মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম আমিনী, পিতা জনাব মোহাম্মদ ইউসুফ আলী দেওয়ানগঞ্জ জামালপুর, হাফেজ মাওলানা মোহাম্মদ উসমান গনি, পিতা মোহাম্মদ আব্দুল সালাম সাহেব শরীয়তপুর, হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম, হাফেজ মাওলানা আমিনুল ইসলাম আমিনী এবং হাফেজ মাওলানা মোহাম্মদ উসমান গনি, পিতা আব্দুল সালাম শরীয়তপুর, হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম নেত্রকোনা, হাফেজ মাওলানা মাহমুদুল হাসান চাঁদপুর, কারি মাওলানা খাইরুদ্দিন আহমদ তালুকদার, পিতা মজম আলী তালুকদার হবিগঞ্জ, হাফেজ মাওলানা মোহাম্মদ আসলামউদ্দিন, পিতা মোহাম্মদ আবু সিদ্দিক শেরপুর, হাফেজ মাওলানা মোহাম্মদ জিহাদুল ইসলাম, কাজী মোহাম্মদ জহিরুল হক ঝিনাইগাতি শেরপুর, মাওলানা মোহাম্মদ বাইজিদ খান, পিতা মোহাম্মদ রফিজউদ্দিন খান ফুলবাড়িয়া মোমিন শাহী, মাওলানা কাউসার আহমদ ধামরাই।